নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকেও তোমাদের কাছে নতুন আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও ভালো লাগে তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে আমি নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা খুবই সামান্য অল্প জিনিসের মধ্যে তোমরা কিন্তু বাড়িতে এইরকম একটা শীতের জুতো তৈরি করতে পারবে, দারুণ একটা মজাদার জিনিস। হ্যাঁ বন্ধুরা, তো এটা আমি ছোট মেয়ের একটা বানিয়েছি, অবশ্যই তোমরা বুঝতেই পারছো। তার জন্য কাটিং করে আগে থেকে রেখেছি। দেখো কাটিংটা আমি করে নিয়েছি, এইভাবে তোমরা কাটিংটা কিন্তু করে নেবে। আর তোমরা যদি কাটিং দেখতে চাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বন্ধুরা বলবে। হ্যাঁ, তো দেখো আমি কাটিংটা করে পরপর সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা কি লাগবে তোমাদের বলে দিচ্ছি, আমাদের বাড়িতে অনেক পুরনো কাপড় পড়ে থাকে তাই না? এই কাপড়গুলো দিয়েই তোমরা এত সুন্দর জিনিস তৈরি করতে পারবে। এবং আরও একটা জিনিস লাগে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো একটা স্পঞ্জের জিনিস। তো তোমরা জানো বাড়িতে স্পঞ্জের জিনিস থাকে, বিভিন্ন রকম স্পঞ্জের জিনিস থাকে, তোমরা সেই দিয়েই কিন্তু এই জিনিসটা বানাতে পারবে। তার জন্য একটু ধৈর্য ধরে রাখতে হবে আর খুবই মাথা ঠান্ডা করে সেলাই করে নিতে হবে। মাঝখানে স্পঞ্জটা রেখে দুপাশে দুটো কাপড় দিয়ে সেলাই করে নিতে হবে, যাতে ভালোভাবে সেলাইটা আটকে থাকে। তার জন্য আমি দিয়ে দিলাম। তো আমি যার মাপে জুতোটা তৈরি করছি তার মাপে আমি কাটিংটা করে সেলাইটা করে নিয়েছি। হ্যাঁ, তোমরাও এইভাবে করবে। তো বন্ধুরা, আমার এই আইডিয়াটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। তো এর আগেও আমি জুতো বানিয়েছি, এর আগের ভিডিও একটা আবারও একটা তোমাদের কাছে নিয়ে এলাম। তো তোমাদেরকে কীরকম লাগছে এই জুতোর সেলাই, নতুন যে জুতো এখন শীতের জন্য, শীতের জুতোগুলো কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এগুলো কিনতে গেলে কিন্তু বাজারে অনেক টাকা লাগে, তাই না বন্ধুরা? তো আমাদের বাড়িতে এরকম জিনিস পড়ে থাকে, আমরা ফেলে দিই, ওগুলোকে নষ্ট করে দিই। ওগুলোকে নষ্ট না করে দিয়ে আমরা যদি এত সুন্দর জিনিস বাড়িতে বসে তৈরি করি না, অসাধারণ একটা জিনিস। বন্ধুরা তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো, দেখ বুঝলে দেখলেই তোমরা বুঝতে পারবে। শুধু একবার ট্রাই করে দেখবে, আমার ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু ট্রাই করতে পারবে, অবশ্যই তোমরা পারবে। শিখতে পারবে না কেন, সবাই শিখে যাবে। হ্যাঁ, আমার থেকে যারা এক্সপার্ট আছে দিদিরা ওদের কিংবা দাদাভাইরা আছে, ওরা কিন্তু আমার থেকে খুব ভালো জানে, ওদের ভিডিওই দেখে আমি শিখেছি। হ্যাঁ, তোমরাও কিন্তু যারা জানো না তোমরা কিন্তু ভিডিও দেখে শিখতে পারবে, অবশ্যই একটু চেষ্টা রাখতে হবে।
তো আমি তারপরে উপরের অংশটাকে কি করলাম, সেটাকেও আমি স্পঞ্জ দিয়ে দুপাশে দুটো কাপড় দিয়ে ভালোভাবে স্টিচ করে নিলাম, যাতে শক্তপোক্ত হয়ে থাকে। আর বন্ধুরা আমি দেখো পরপর সেলাই করে নিয়েছি। আর এই জুতোগুলো কিন্তু আমরা শীতের দিনে মোজা মতন পরতে পারবো, হ্যাঁ, ঠান্ডাও লাগবে না, একদম দারুণ, একদম মজাদার জিনিস। আর তোমাদেরকে কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই একবার কমেন্ট করে একদম জানাতে ভুল করবেন না। তো দেখো আমি সেলাই করে নিয়ে তারপরে কি করব, একটা চকের মার্জিন দিয়ে সমানভাবে ভালোভাবে স্টিচ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে দেখে নিচ্ছি, আর সেলাইও যেখানে একটু বাকি ছিল সেটাও সেলাই করে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা সেলাই করে স্টিচ করে নেবে, একদম দারুণ মজাদার জিনিস। আর ছোট ছোট বেবিদের জন্য এইভাবে তোমরা বাড়িতে বসে তৈরি করতে পারবে, আর কোনো অসুবিধা হবে না। দারুণ একদম মজাদার একটা জিনিস, খুবই সুন্দর। যখন আমি রেডি করব, ফাইনালি বানিয়ে দেব, তখন কিন্তু বন্ধুরা দেখতেই থাকবে কত সুন্দর লাগছে দেখতে, দারুণ একটা জিনিস। তো আমি দেখো চকের মার্জিনটা দিয়ে তারপরে কি করব, সেলাইটা করে নেব। এভাবে তোমরাও সেলাই করে নেবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখতে দেখতে যে বন্ধুরা লাইক দিতে একটা ভুলে গেছো, অবশ্যই বন্ধুরা একটা লাইক দিতে একদম মিস করো না, একটা লাইক দিয়ে দিও। লাইকটা আমাদের অনেক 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 প্রয়োজন, তো একটা লাইক দিতে একদম ভুল করবে না বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই। আর নতুন বন্ধুদের অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি আমার এবং আমাদের পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমি এই রকম নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে কিন্তু তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা আমার একটু হয়ে এসছে, তাই না? তো তারপরে কি করব, আমি এই চারপাশে কিন্তু একটা পটি দিতে হবে। হ্যাঁ, চারপাশে একটা পটি না দিলে কিন্তু ভালো দেখায় না। তো আমি কি করব, চারপাশে একটা পটি দিয়ে দেবো খুব সুন্দরভাবে। তো এইভাবে তোমরাও অন্য কালার দিয়ে পটি করলে কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না অন্য কালার দিয়ে পটি দিলে। তো আমার কাছে এই কাপড়গুলো ছিল, তার জন্য আমি এই কাপড়ের পটিটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি পরপর সেলাই করে নিচ্ছি খুব সুন্দরভাবে, একদম ধীরে সুস্থে সেলাইটা করছি যাতে আমার সেলাইটা অন্য জায়গায় যাতে এখানে সেখানে না বসে, খুব সোজাসুজিভাবে বসে, তার জন্য খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে আমি যেখানে একটু বসেনি, একটু কম বসেছে, সেখানে আর একবার করে সেলাইটা বসিয়ে দেবো। তারপরে কি করব, যে কাপড়টা সেলাই করেছি সেটা কিন্তু আমি উল্টো পাশ উল্টো পাশ দিয়ে করে নেব। তো দেখো বন্ধুরা আমি কি সুন্দর উল্টো পাশ দিয়ে সেলাই করে করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা ফাইনালি দেখতে কীরকম লাগছে, অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। অবশ্যই আমাদের পাশে থাকবে, আমিও তোমাদের পাশে তো আছি, থাকবো। তো বন্ধুরা দেখো আর তোমরা সবাই জানো যে আমরা ইউটিউব থেকে যারা ইউটিউবে এসছে তারা কিন্তু অনেক অনেক কিছু নতুন কিছু জানতে পেরেছে, অনেক কিছু শিখেছে, তাই না বন্ধুরা?
সমাজ আসলানি। হ্যাঁ হ্যাঁ কি
আমি এটা সত্যি কথা বললাম, সত্যি আমি তো এইসব বিষয়ে জানতাম না, এই ইউটিউবে দেখে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতেও পারছি।
কালকে কি পরীক্ষা? হ্যাঁ, জ্বর হয়ে নাকি পরীক্ষা?
তো ইউটিউবকে তো অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে আমার মানে কোনো কিছু শেষ নেই জানার। হ্যাঁ, তো যতটুকু জানাবো ততটুকু দিয়েও মনে হয় আমার হবে না, তো তার তুলনা নেই। ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ যাতে আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য। তো দেখো বন্ধুরা, আমি ফাইনালি আমার হয়ে গেছে, বিটগুলো করে নিয়েছি। দারুণ একটা দেখতে হয়েছে কিন্তু, অসম্ভব একটা জিনিস। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেছে। তো ফাইনালি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আর দুটোকে দেখতে দারুণ লাগছে। আর বন্ধুরা আমার কিন্তু ভিডিওটা আজকের মতন শেষ হয়ে যাচ্ছে, কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আজকের মতন এইখানে সবাইকে টাটা, বাই বাই।